আমার আম্মু পানতি বুড়ি পান নিয়ে বসে আছে, লাউ কাটবে তার আগে সে পান খেয়ে নিচ্ছে। আম্মুকে বলে পান খেয়ে কী স্বাদ, এটা নাকি তাদের নেশা, পান না খাইলে হবে না। এই যে লাউটা কেটে নিচ্ছে, লাউটা কাটতে যে দেখি লাউটা জালি না। এদিকে আমার আম্মু, এটা হচ্ছে আমার ছোট আম্মু, সে গান শুনতেছিল আর গানের তাল তালে সে নাচতেছে। যে গানে যেমন সে তেমনই করবে। এই যে ভাবি মাছ কেটে আনছে। এইদিকে এটাকে কি আমরা বলি পানি খিচুড়ি, এটার নাম আরেকটা আছে। খিচুড়িটা রান্না করা হয়েছে পোলাও চাউল, ডাউল, তারপরে তেঁতুল, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে রান্না করছে। অনেক মজা হয়েছে, সবাই খাচ্ছে। আর এইদিকে আমার বোন আর আমার ভাইয়ের বেটি পেঁপে মাখাই নিয়ে আসছে। এখন আমি বলতেছি সকাল সকাল টক খাওয়া ঠিক না, তারপরেও দেখে লোভ সামলাইতে পারিনি, খেয়ে নিলাম। ওরা হাসতেছিল। খিচুড়ি খাওয়ার পরে আম্মু আবার একটা ফুলের ভুসি দিয়ে শরবত বানাইছে, সেইটা খেয়ে নিলাম। এদিকে আব্বু আবার এসে গেছিলো, সেখান থেকে মাছগুলো পাইছে, কিনে নিয়ে আসছে তাজা মাছ। অনেক রকমের মাছ আছে ওর ভিতরে। আম্মু এখন মাছ ভুনা করবে শাপলা দিয়ে। তো মাছগুলো ভুনা করার আগে ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা শেষ, এখন মশলা কষাবে, তার জন্য মরিচ পেঁয়াজ একটু ভেজে নিচ্ছে। তার ভিতরে মশলা দিয়ে দিল লবণ গুঁড়া, হলুদ গুঁড়া, তেল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে দিবে। তো মাছগুলো দিয়ে দিয়েছে, জাল উঠে গেলে শাপলাগুলো দিয়ে দিবে।
আমাদের তরকারি রান্না আর কি ভুনা করা শেষ, মাছ ভুনা। এখন সেই লাউ দিয়ে ঝোল রান্না করবে। লাউ দিয়ে ঝোল রান্না করার জন্য মশলা, মরিচ, মাছ কষিয়ে নেবে। এখন লাউগুলা দিয়ে দিবে এর ভিতরে। লাউগুলা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিবে। এই তো তরকারি রান্না শেষ।